আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনাদেরকে আমাকে সুস্থ রেখে এত সুন্দর একটা অনুষ্ঠানে বসার তৌফিক দান করলেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে রসুলকে সৃষ্টি না করলে পৃথিবীর জমিনের কিছুই সৃষ্টি হতো না, সেই রসুলের শানে সংক্ষিপ্ত দরুদ পড়ি সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে সময় একটা বিদায় অনুষ্ঠানে বসেছি, আজকে সে সময় আপনারা সকলে জানেন, সকলে দেখতেছেন, মুসলিম নিধন চলছে পুরো পৃথিবীতে। যেখানেই মুসলমান রাষ্ট্র, সেখানেই মার খাচ্ছে মুসলমান। কয়েকদিন আগে দেখলাম ফিলিস্তিনের বাচ্চা মায়ের দুধ খাচ্ছে। মায়ের দুধ খাওয়া কি কোনো সন্তানের অপরাধ? কোনো অপরাধ নয়। সেই দুধ খাওয়া বাচ্চাকে ইসরায়েলের ওই কাফের গোষ্ঠীরা নিচের মধ্যে ধারালো অস্ত্র রেখে বাচ্চাকে উপরে ছিটকে দিয়ে বাচ্চা যখন দুই পাশে হয়ে যায়, তখন বাচ্চা ওই রক্ত মায়ের মুখে দিচ্ছে আর বলতেছে, ইসলাম ইসলাম করো, ইসলামের শরবত খাও। আমরা আজকে এ বিদায় অনুষ্ঠান থেকে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সে মুসলমান ভাই বোনদেরকে রক্ষা করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসলে বিদায় অনুষ্ঠানের যখন আমি আসছি, বিদায় অনুষ্ঠানে বসার পরে এ বাচ্চাটা, একটা বাচ্চা যখন আলোচনা করলো, আলোচনার শোনার পরে আমি 2006 সালের এই দিনেই, এমন একটা দিনে 2006 সালের আমি পরীক্ষার্থী ছিলাম বিদায় অনুষ্ঠানে। আসলে বিদায় কথাটা অনেক কষ্টের। আজকে বাচ্চাটা বলে গেছেন যে আলোকিত শিশুকণ্ঠ পরিষদে যদি না পড়তো, আরো অনেক স্কুল প্রতিষ্ঠান আছে। আজকে আমরা দেখি যে প্রতিষ্ঠানের বাচ্চাদের কোনো ধরনের নামাজের এই শিক্ষকরা বলে না যে নামাজ পড়ো, কারণ কেন পড়বে? সে শিক্ষক তো নামাজ পড়ে না।
আনোয়ারুল হুজুর বলছেন যে আজকে এ প্রতিষ্ঠানের পরিচালক মহোদয়, উনি যদি সুন্নত লেবাস না পরতেন, তাহলে তোমাদের গায়ে সুন্নত লেবাস থাকতো না, উনি বলতো না। অনেক সুন্দর কথা। যে আমি তোমাদেরকে বলবো, যারা আজকের বিদায়ী ছাত্র তোমরা যেমন এই আলোকিত শিশুকণ্ঠ পরিষদের নার্সারি থেকে আজকে ক্লাস 10, তোমরা এখান থেকে বিদায় হয়ে যাচ্ছ, সামনের দিনেও তোমরা তোমাদের গায়ে যেন সুন্নতি লেবাস থাকে, তোমাদের কথায় তোমাদের কাজে যেন কোনো মানুষ ব্যথিত না হয়, তোমরা যেন লেখাপড়া ভালো করে করতে পারো, তোমাদের শিক্ষক মহোদয় যেন তোমাদের কথায় কোনো ধরনের কষ্ট না পায়। বিগত দিনের বিদায়ী ছাত্ররা আজকেও দেখি যে কোনো ছুটিতে আসলেই এ মাদ্রাসায় আসে, অনেক ভালো লাগে। এটা ওটা ভালো লাগার দিক। তোমরা ওই ভাইদের কাছ থেকে, তোমাদের সিনিয়র ভাইদের কাছ থেকে তোমরা শিক্ষা গ্রহণ করবা। শিক্ষা গ্রহণ করে সামনের দিনে যাতে করে তোমরা একদিন দেশ জাতির রাহবার হবে, তোমরা একদিন এ দেশ চালাবে। আজকে কিসের একদিন ফুটবল খেলার চ্যাম্পিয়ন হয় সাকিব আল হাসান না শাকির হাসান, কত কি দেয়, বাঘ হরিণ টাইগার হয়। সারা পৃথিবীর জমিনের 55টা 57টা দেশকে হার মানিয়ে বাংলাদেশের ছেলে ছোট্ট মানুষ হাফেজ হয়। কিন্তু সেদিক বিগত দিনের কোনো সরকার, বিগত দিনের 17, 16, 17.5 বছর যে সরকার ছিল, কোনোদিন দেখিনি আমরা সে হাফেজদেরকে সংবর্ধনা দিয়েছে। বলেন ঠিক কি না? আমরা চাই এ বাংলাদেশের এ হাফেজরা আমাদের দেশের রত্ন, শুধু দেশের নয়, সারা পৃথিবীর জমিন জানে বাংলাদেশের গৌরব কোরআনের হাফেজরা। অন্য কোনো দেশের হাফেজ কোনোদিন দেখি নাই অন্য কোনো দেশের হাফেজ ফার্স্ট হয়, ফার্স্ট হয় বাংলাদেশের হাফেজ। কিন্তু বাংলাদেশ সরকার ওনাদেরকে কোনো ধরনের সংবর্ধনা ইতিপূর্বে দেয়নি। আমরা সামনের দিনে যে সরকার পাবো, যে সরকার আসবে, আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ ইসলামিক মাইন্ডের সরকার দেন, যে সরকার দিলে দেশে ইসলামী হুকুমত কায়েম হয়, সুদ, ঘুষ, ধর্ষণ, রাহাজানি বন্ধ হয়। আজকে কয়েকদিন আগে তোমরা দেখেছো যে আসিয়া নামের একটা বাচ্চা, 8 বছরের বাচ্চাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। এ ধরনের ধর্ষণ, এ ধরনের অন্যায়, এ ধরনের কোনো কিছুই আর বাংলাদেশে আমরা মানব না, আমরা মানতে পারি না। আমাদের ইমানি দায়িত্ব, আমরা সামনের দিনে এ ধরনের কোনো ধরনের নেককার কাজ হলে আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ব। তোমাদের কাছে পরিশেষে একটি কথা হচ্ছে, তোমরা প্রথমেও বললাম, তোমরাই জাতির রাহবার হবা, তোমরা সুন্দর চরিত্রবান হবা, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।